বিহারের রাজনীতিতে ফের ইতিহাস রচনা করলেন নীতীশ কুমার। বৃহস্পতিবার বেলা 11:30 নাগাদ পাটনার গান্ধী ময়দানে দশমবারের মতো মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন তিনি। শপথ বাক্য পাঠ করেন রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপির শীর্ষ নেতৃত্বরা। এদিন মোট 26 জন নবনিযুক্ত মন্ত্রী শপথ নেন। আগের মন্ত্রিসভার দুই উপমুখ্যমন্ত্রী বিজেপি নেতা বিজয় সিং ও সম্রাট চৌধুরীও শপথ নিয়েছেন। এনডিএর ঐক্য প্রদর্শনী শপথ গ্রহণ মঞ্চে হাজির ছিলেন একাধিক গুরুত্বপূর্ণ মুখ। তাদের মধ্যে ছিলেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা, কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ান এবং হাম নেতা জিতন রাম মাঝি। জেডিইউর পক্ষ থেকে মন্ত্রী হিসেবে শপথ নেন বিজয় কুমার চৌধুরী, বিজেন্দ্র প্রসাদ যাদব, শ্রেয়ান কুমার, অশোক চৌধুরী, রেসি সিং, মদন সাহানি, সুনীল কুমার এবং মোহাম্মদ জামা খান। বিজেপির তরফ থেকে মন্ত্রী হন সম্রাট চৌধুরী, বিজয় সিং, দিলীপ জয়সওয়াল, মঙ্গল পাণ্ডে, সঞ্জয় সিং টাইগার, রমা নিষাদ, অরুণ শঙ্কর প্রসাদ সহ একাধিক নেতৃত্বরা। এছাড়াও হামের সন্তোষ সুমন এবং এলজেপির দুই বিধায়ক এছাড়াও হামের সন্তোষ সুমন এবং এলজেপির দুই বিধায়ক সঞ্জয় কুমার এবং সঞ্জয় কুমার সিংও মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন।